মুঘলদের তৃতীয় সম্রাট আকবরের কথা আমরা সবাই জানি, জানি তার সুবিশাল সাম্রাজ্যের কথা, তার বড় ধর্মমত সহিষ্ণুতার কথা। তবে আরও একটি কারণে তিনি বিখ্যাত ছিলেন, তার সভায় ছিল navaratna. এই নবরত্নের কাহিনী নিয়ে আজকের পর্ব আমাদের, যারা ছিলেন নিজ নিজ ক্ষেত্রে শ্রেষ্ঠ এবং অতুলনীয়। তাদের তুলনা তারা নিজেরাই ছিলেন। এই জন্য সম্রাট আকবরের সভা তাদের আলোয় আলোকিত হয়ে থাকত। আজকের পর্ব সেই নবরত্নকে নিয়ে। এবার আসি নবরত্নের কথায়। প্রধানমন্ত্রী আবুল ফজল, যিনি লিখেছিলেন আকবরনামা ও আইনি আকবরী। সেই সময়কার আকবরের জীবন, সেই সময়কার রীতিনীতি, জীবনযাত্রা, আকবর সম্রাট হিসেবে কেমন ছিলেন, এই সমস্ত কিছুই তার লেখায় পাওয়া যায়। আকবরনামা তিনটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডে রয়েছে তিমুর বংশের ইতিহাস, বাবর ও হুমায়ুনের রাজত্বকাল, দিল্লির সুর বংশের সুলতানদের বিবরণ। দ্বিতীয় খণ্ডে আকবরের রাজত্বের 46তম বছর পর্যন্ত ঘটনাবলীর বিস্তারিত বিবরণ। তৃতীয় খণ্ডে আকবরের সাম্রাজ্যে প্রচলিত বিধিবিধান, নিয়মকানুন ইত্যাদি। এই শেষ খণ্ডেরই নাম আইনি আকবরী। আবুল ফজল সম্রাটের খুব ভালো বন্ধু ছিলেন, তাই মনে করা হয় আকবরের প্রতি অনেক কিছু পক্ষপাত তার লেখায় পাওয়া যায়। মূলত তিনি দরবারের ইতিহাস লেখক বলেই গণ্য হতেন। তিনি সশরীরে কখনো বাংলায় আসেননি, তবে তার লেখায় বিভিন্ন ভৌগোলিক বর্ণনা পাওয়া যায় বাংলার। সেগুলো কোনোটাই নিখুঁত নয়, তিনি কল্পনার আশ্রয় নিয়েছেন। ইতিহাস লেখনের জন্য কিছু তথ্য উৎসের উপর নির্ভর করতেন, যেগুলো পুরোপুরি সত্য তা বলা যায় না। তা সত্ত্বেও আকবরের সময়কার ইতিহাসের দলিল হিসেবে আবুল ফজলের লেখনই কিন্তু অনবদ্য। শুধু আকবর নন, আবুল ফজলের লেখায় ফুটে উঠেছে বাংলার বারো ভূঁইয়ার কথা। তিনি সবকিছু একজন ভালো পর্যবেক্ষকের মতো যৌক্তিক চোখে দেখতেন এবং তারপর সেই সমস্ত তথ্য গ্রন্থে লিখে রাখতেন। 1602 সাল পর্যন্ত তিনি ইতিহাস রক্ষার কাজটুকু করতে পেরেছেন, কারণ 1602 সালে দাক্ষিণাত্য থেকে ফেরার পথে যুবরাজ সেলিমের প্ররোচনায় বীর সিং বুন্দেলা তাকে হত্যা করে। এরপরে আসি তার প্রতিরক্ষা মন্ত্রী আব্দুল রহিম খানের কথায়। দোহা গানের কথা বললে এই ব্যক্তির কথা অবশ্যই বলতে হয়। রহিমের হিন্দু বা হিন্দি দোহা সকলের চেনা, তাকে মির্জা খানও বলা হতো। বৈরাম খানের কথা আমরা ইতিহাস থেকে জেনেছি। বৈরাম খান আকবরের জীবনে অভিভাবকের মতো ছিলেন, আর তারই পুত্র হলেন এই আব্দুল রহিম খান, যিনি আকবরের রাজসভা উজ্জ্বল করে রেখেছিলেন। তার স্বক্ষেত্র একটি ছিল না, তিনি একই সাথে ছিলেন কবি, গায়ক, গীতিকার এবং জ্যোতিষশাস্ত্রী। তার কবিত্বে এবং মধুর গায়কিতে রাজসভা প্রায় মেতে উঠত এবং জ্যোতিষশাস্ত্রের পারদর্শিতার জন্য দূর দূরান্তে তার নাম ছড়িয়ে পড়েছিল।
এরপরে আসি পররাষ্ট্রমন্ত্রী birbal এর কথায়। আকবর ও birbal নিয়ে প্রচুর গল্প কথা শোনা যায়। সমস্ত গল্পে birbal এর ধারালো বুদ্ধির কথা আমরা জানতে পারি। এমনকি প্রত্যুৎপন্নমতিত্বের সাথে birbal নামটি ভারতীয় উপমহাদেশে একটি সমার্থক শব্দের মতোই। অনেক জায়গায় birbal কে ভাঁড় কিংবা বিদূষক রূপে দেখানো হয়, যদিও এর সাথে birbal এর কোনো সম্পর্ক নেই। ব্রজবুলি ভাষায় গান ও কবিতায় পারদর্শিতা থাকার কারণে আকবরের রাজসভায় তিনি এসেছিলেন কবি ও গায়ক হয়ে। ধীরে ধীরে তার বুদ্ধিদীপ্ততার কারণে তিনি হয়ে উঠেছিলেন নবরত্নের একজন। প্রকৃত নাম ছিল মহেশ দাস। যে কোনো সমস্যায় আকবর birbal কেই খুঁজতেন এবং birbal কখনোই তাকে নিরাশ করতেন না। তাদের মধ্যেকার অদ্ভুত বন্ধুত্ব ইতিহাসের এক অপূর্ব সৃষ্টি। উপদেষ্টার কাজ করার সাথে সাথে একসময় তিনি শাসন ব্যবস্থা ও সেনাবাহিনীর কাজেও যুক্ত হয়েছিলেন। তিনি উত্তর পশ্চিম ভারতের 7 ঘাঁটিতে আফগান উপজাতিদের সঙ্গে লড়াই করবার সময় মারা যান। এরপরের কথা বলি শিক্ষামন্ত্রী ফয়জি, যিনি আকবরের ছেলেদের শিক্ষক ছিলেন। কবিতা রচনা করলেও শুধুমাত্র কবিতা রচনা নয়, সফল অনুবাদক হিসেবেও শিক্ষামন্ত্রী ফয়জির নাম আসবে। তিনি ফার্সি ভাষায় অনুবাদের কাজে দক্ষ ছিলেন। পঞ্চতন্ত্র, রামায়ণ, মহাভারত এই গ্রন্থগুলো ফয়জি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। তিনি ছিলেন আবুল ফজলের বড় ভাই। সম্রাট তার একজন গুণগ্রাহী ছিলেন। সেক্ষেত্রে ফয়জি ছিলেন একজন সফল ব্যক্তি, আর এইসব কারণেই আকবর তাকে তার সভায় নিযুক্ত করেছিলেন। এরপর আসি ধর্ম বিষয়ক উপদেষ্টা ফকির আজিউদ্দিনের কথায়। birbal ছাড়াও সম্রাট আকবরের পরামর্শদাতাদের মধ্যে একজন অন্যতম ছিলেন ফকির আজিউদ্দিন। আকবরের সভার একজন মুখ্য উপদেষ্টা তিনি। ব্যক্তি জীবনেও তিনি ছিলেন তার খুব কাছের মানুষ। তিনি একজন সুফি সাধক এবং ধর্মীয় বিষয় আকবরকে নানান উপদেশ দিতেন। আকবরও তার যে কোনো উপদেশ বা যুক্তি অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতেন। আকবরের অত্যন্ত বিশ্বস্ত এবং কাছের মানুষের মধ্যে একজন হলেন রাজা মানসিংহ, যিনি ছিলেন তার সেনাপতি। মানসিংহের পুরো নাম রাজা মানসিংহ তোমার, বা তাকে মির্জা রাজাও বলা হতো। সম্রাট আকবরের অত্যন্ত বিশ্বস্ত একজন লোক ছিলেন তিনি। বহু যুদ্ধে তিনি সম্রাটকে সাহায্য করেছেন। বিহার, উড়িষ্যা ও দাক্ষিণাত্যের যুদ্ধ এমন কিছু যুদ্ধ যাতে আকবরের প্রধান সহকারী হিসেবে কাজ করেছেন। শোনা যায় আকবরের সৎ ভাই হাকিমের বিরুদ্ধে যুদ্ধেও তিনি আকবরের পক্ষ নিয়েছিলেন। 1596 সালে 12 ভূঁইয়াদের মধ্যে অন্যতম ঈশা খাঁর সাথে এই মোগল সেনাপতি রাজা মানসিংহের একটি বিশাল বড় যুদ্ধ হয়, যা ইতিহাসে অত্যন্ত প্রসিদ্ধ। মুঘল সাম্রাজ্যের আফগান ও পরবর্তী সময় বাংলা প্রান্তের মুঘল প্রতিনিধি ছিলেন এই রাজা মানসিংহ। সে সময়কার প্রজাদের নানান রকম বিদ্রোহ দমনে মানসিংহের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আকবরের অতি বিশ্বস্ত সেনাপতি হিসেবেই মানসিংহ সবচাইতে বেশি খ্যাতি পান। আকবরের ব্যক্তিগত জীবনেও তার যথেষ্ট প্রভাব ছিল। অনেকেই বলেন যে তিনি তাকে ফারজান্দ বা পুত্র উপাধিতে ভূষিত করেন। এরপর আসি গৃহমন্ত্রী মোল্লা দো পিয়াজার কথায়। খুব অদ্ভুত নাম মোল্লা দো পেঁয়াজা, এর সাথে সুস্বাদু নামটি, কিন্তু কেন? কারণ এই ব্যক্তি অতি পরিচিত সুস্বাদু মোগল খাবার দো পেঁয়াজার উদ্ভাবক বলে শোনা যায়, আর এ থেকেই তার নাম হয়ে গিয়েছিল মোল্লা দো পিয়াজা। তবে নবরত্নে তিনি এর জন্য স্থান পাননি, তার অন্য প্রতিভার জন্যই তাকে স্থান দেওয়া হয়েছিল। তাকে birbal এর প্রতিপক্ষ হিসেবে ধরা হতো। বিচক্ষণতা ও তীক্ষ্ণ বুদ্ধি ছিল তার অস্ত্র। সেই সাথে তিনি লোকগাথা, লোকসঙ্গীতেও অত্যন্ত দক্ষ ছিলেন। সভা মাতানোর সাথে সাথে তিনি সম্রাটের মুখ্য উপদেষ্টা হিসেবেও কাজ করতেন। বহুমাত্রিক এই ব্যক্তিকে তাই নবরত্নে স্থান দেওয়া হয়েছিল। সম্রাট আকবরের রাজসভার নবরত্নের একজন অন্যতম রত্ন হলেন সংস্কৃত মন্ত্রী তানসেন। তানসেনের সঙ্গীতে মুগ্ধ হননি তার সময় খুব কম লোকই আছেন। সকলেই বিমোহিত হয়ে পড়তেন তানসেনের সুর এবং রাগ এবং সঙ্গীত শুনে। তানসেনকে মনে করা হতো ভারতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ। তিনি ছিলেন একাধারে মহান শাস্ত্রীয় গায়ক, গীতিকার ও বাদক। এই কালজয়ী সঙ্গীতজ্ঞ জন্ম দিয়েছিলেন বহু রাগ রাগিনীর। তানসেনের গুরু ছিলেন হরিদাস গোস্বামী। এই গুরু শিষ্য নিয়েও বহু গল্প প্রচলন আছে। হরিদাস গোস্বামী বৃন্দাবনের অধিবাসী ছিলেন। তানসেনের আগের নাম কোথাও রামতনু মিশ্র, আবার কোথাও বা রাম পাণ্ডে বলা হয়। কখনো কখনো তাকে নাকি ডাকা হতো তন্না মিশ্র বলেও। তার পিতার নাম নিয়েও রয়েছে অনেক মতভেদ। তবে তিনি সর্বকালের জন্য তানসেন নামেই বিখ্যাত হয়ে রয়েছেন। সম্রাট আকবরের রাজসভার আরও একজন বিশিষ্ট রত্ন হলেন অর্থমন্ত্রী টোডরমল। শুধু ভারতবর্ষ নয়, তৎকালীন পৃথিবীর বিশিষ্ট গণিতজ্ঞদের মধ্যে তিনি একজন। আকবরের অর্থমন্ত্রী হওয়ার আগে তিনি ছিলেন সম্রাট শের শাহের অর্থমন্ত্রী। শের শাহ মারা যাবার পর সম্রাট আকবর তার প্রতিভা, নিষ্ঠা, পরিকল্পনা ও জ্ঞান দেখে অভিভূত হয়ে যান এবং তাকে নিজের অর্থমন্ত্রী করে রাখেন। আকবরের অর্থমন্ত্রী থাকার সময় টোডরমলের প্রচলন করা বহু রীতিনীতি আজও বিভিন্ন প্রদেশে মেনে চলা হয়। বহুদিন পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা করে তিনি মানুষের আয় ও তার জমির পরিমাণের সাথে তার দেওয়া করের পরিমাণ ঠিক করেছিলেন। কর ও আয় নিয়ে তার অনেক ধ্যান ধারণা যা পরবর্তীকালেও প্রচলন ছিল। এছাড়াও অনুবাদেও তিনি দক্ষ ছিলেন। তিনি ফার্সি ভাষায় ভাগবত পুরাণ অনুবাদ করেন। এছাড়া আরও কয়েকটি কাজের জন্য টোডরমল স্মরণীয়। তবে সবচেয়ে বেশি তিনি কাশীর বিশ্বনাথ মন্দিরকে মেরামত করবার জন্য পুনরায় অর্থ প্রদান করেছিলেন।